আপনার ভিজিটিং কার্ড লাগবে না।
রোস্ট নাকি? না, এখনো বসায় নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে রিপন ভিডিও 2022। আমি আজ আপনাদের দেখাবো কাচ্চি কিভাবে রান্না করা হয়, ফুল প্রসেসটা। সো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। মামা হচ্ছে খাসির মাংস পেঁয়াজ মিস মশলা দিয়ে এভাবে ভুনা করে মাখিয়ে দিচ্ছে হাত দিয়ে। এটা মূলত হচ্ছে কয়লার তাপ আর হচ্ছে চাউলের তাপে হয়ে যাবে, এটা এক্সট্রা কোনো জাল দেওয়ার দরকার নেই। এই হচ্ছে কাচ্চি, ভালোভাবে নেড়ে নিচ্ছে, দেখতে থাকুন। মামা আদা বাটা ছিটিয়ে দিচ্ছে চারপাশে, ছিটে দিয়ে আবার নাড়তেছে ভালো করে মশলাপাতি যেন প্রত্যেকটা ভাজে ভাজে খাঁচা খাঁচা মাংসের গায়ে লেগে যায়, সেভাবে আসলে নাড়া হচ্ছে। তেল দিয়ে দিল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তেল দিয়ে আবার এটাকে ভালোভাবে মিশানো হবে নেড়ে চেড়ে। হাত দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছে মাংস, কেচে দিচ্ছে চারপাশের মশলাপাতি। আর এগুলো হচ্ছে পেঁয়াজ মিজ ভাজি, আর এটা হচ্ছে ডিম দিয়ে দিল মাংসের মধ্যে।
এটা দিয়ে লাড়া লাগবে না, ভুলে গেছিলেন।
ডিম দিয়ে এটাকে আবার একটু সাজিয়ে দেওয়া হবে, সাজিয়ে দিচ্ছে। বিভিন্ন মশলাপাতি এখানে মিক্সড করে সেই কাচ্চির মাংসের উপরে দেওয়া হবে। এটা হচ্ছে মশলার টেবিল, এখানে অনেক আইটেমের মশলা রয়েছে।
বেশি হয়েছে,
ধীরে সুস্থে কাম, দেরি হয়ে গেলে না মাথা হয়ে যায়। হ্যাঁ ভাই, এটা মারাত্মক একটা কাজ, বুঝছেন?
উল্টা পাল্টা হয়ে গেছে।
মনে করেন 50,000 টাকা দিয়ে কাম করাইতেছে, হ্যাঁ 50,000 টাকাই ক্ষতি, তাহলে লাভ বুঝলেন না, হিসাব আছে সব জিনিসের।